নমস্কার আমি মঞ্জু ভট্টাচার্য আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ আবার নিয়ে এসেছি একটি ছোট গল্প ভুবন বৈষ্টমী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভুবন বৈষ্টমী ওই পথে ভুবন বৈষ্টমী যেত দিন গ্রামের এ পথে হাঁটিনি এই ঝোপে ঝোপে ঘেঁটু ফুলে ভর্তি ফাল্গুন অপরাহ্নে গ্রামের পেছনকার মাঠ ও বনের মধ্যেকার সুঁড়ি পথের ধারে দাঁড়িয়েছি এসে হঠাৎ আজ বেড়াতে বেড়াতে পঁচিশ বছর এ পথে পা দিইনি সেই বাল্যকালে আসতাম খেলাধুলা করতে আপন মনে বনের ধারে ওই পথটা নদীর ঘাটে যাবার আমার ছেলেবেলায় পাড়া ও পাড়ার লোক ওই পথ ধরে নদীর ঘাটে যেত এখনও বোধহয় যায় আমি গ্রামে বহুকাল পরে ফিরেছি এবছর ফাল্গুন মাসে মাঠের মধ্যে বেড়াতে বেড়াতে এই অপরাহ্নে এসে পড়েছি এই জায়গাটাতে প্রথমটাতে চিনতে পারিনি তারপরেই মনে হলো ও ওই সেই ছিঁড়ি পুকুরের ধারের পথ ওদিকে বেলেডাঙার মাউড়ের ধারের বট অসতের ছায়া স্নিগ্ধ তীর আম্রমুকুলের ঘন সুবাস সন্ধ্যার বাতাসে পৃথিবীর সমস্ত আজ কি অপূর্বরূপেই প্রকট হয়ে দেখা দিয়েছে আমার চোখের সামনে একটা বেল গাছ যুগল কাকাদের গাছ এটা তাদেরই জমিতে অবস্থিত ছেলেবেলা থেকেই জানি পাকা পাকা বেল ঝুলছে কত বেল কুড়িয়ে নিয়ে যেতাম এখান থেকে ছেলেবেলায় বেশ ভালো বেল দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ ভুবন বৈষ্টমীর কথা মনে পড়লো কেন সে পথে যেত এই বিকেলবেলা ওই বনঝোপ ঘেরা সরু ছায়া স্নিগ্ধ পথটি বেয়ে রাংচিতে বন ও গাভেরেন্ডা গাছের পাশ কাটিয়ে ঝরা শুকনো বাঁশ পাতা রাশ পা দিয়ে মচমচ করে মারাতে মারাতে ওই মাদার গাছের তলায় পড়া হলদে হলদে মাদার ফুলের কুনির সুবাস আঘ্রান করতে করতে এ পথ পথ দিয়ে নদীর ঘাটে গা ধুতে যেত তিরিশ বত্রিশ বছর আগে ভুবন বষ্টমীকে তিরিশ বত্রিশ বছর আগেই দেখতাম ফর্ষা খাটো মতো মানুষটি বেশ শান্ত মুখশ্রী কানে ছিল সেকেলে মাঁকড়ি হাতে কাঁচের চুড়ি বয়স আমার মায়ের সমান হবে দু এক বছরের কম বেশি না হতে পারে এমন নয় আমি তখন আট বছরের ছেলে ন বছরের ছেলে দশ বছরের ছেলে জীবনের ওই তিনটি বছর পরে আর কখনো তাকে দেখিনি বস তুমি আমাকে বলতো হ্যাঁ গা খোকা তুমি একা বনে বনে কী করো আমি সলজ্জ সুরে বলতাম এই বাবা ঠাকুর যেন আমার কি যাও যাও বাড়ি যাও এখানে বড় শেয়াল বেরোয় ছেলে মানুষ এখানে থাকে না যাও যাচ্ছি আমি এগিয়ে দিয়ে আসবো তোমায় খুব না আমি পারি যেতে ঠেকো না চলে যাও বামুন দিদি বকবে নক্ষি ছেলে যা মানিক আর একটু খেলা করবো না একা বোনের ধারে তোমার কী খেলা বাবা বড় শেয়াল বেরো এখানে বড় শেয়াল তো দেখিনি সব ছোটো শেয়াল তা নাগো কোকা বড় শেয়াল হল সে যা নাম করতে নেই সন্ধ্যেবেলা বাঘ নাম করে না নাম করে না দুষ্টু ছেলে এরকম দুটুকরো কথা হয়তো হয়েছিল কোনো এক বিকেলে দু চার দিন হয়তো তার বেশি নয় প্রায় তাকে দেখতাম ঘোড়া কাখে নদীর ঘাটে যেত এমনই বিকেলে সে কেন বৈষ্টম পাড়ার জেলে পাড়ার কত বৌঝি যেত এই পর্যন্ত তার সঙ্গে আমার সম্বন্ধ ওর সঙ্গে আমার যোগাযোগ নিতান্তই সামান্য ভুবন বৈষ্টমীর ইতিহাস যতদূর আমার জানা আছে বা পরে বড় হয়ে শুনেছিলাম তার মতে অসাধারণত্ব কিছু ছিল না সে ছিল গোপীনাথ বৈরাগীর বিবাহিতা স্ত্রী গোপাল পরামাণিকের বাড়ির পেছনে ওদের দুখানা মেটে ঘর ছিল চাষবাস জমি জামার সামান্য আয় স্বচ্ছলভাবেই সংসার চলতো নিঃসন্তান স্বামী স্ত্রীর ঝামেলাবিহীন সংসার ভুবনের মুখখানা ছিল সুন্দর কারণ ওর মুখ আমি মনের চোখে স্পষ্ট দেখতে পাই তবে ভয়ানক রকমের সুন্দর কিছু নয় পাড়াগায়ের মধ্যে পাঁচ পাঁচ ধরনের যে যে একটু ভালো ভুবন বষ্টমের সম্বন্ধে আর একটা কথা মনে আছে কেউ তার চরিত্র সম্বন্ধে কোনো অপবাদ দেয়নি অথচ ও পাড়ার অধিকাংশ ঝি বউ সম্বন্ধে সেই ছেলেবেলাতেই কত কানা ঘুষও আমার কানে গিয়েছিল পাড়াগা জায়গা পরের এতটুকু ছিদ্রও চোখ এড়ায় না সেখানে এর কারণ অবশ্যই এ নয় যে পাড়াগাঁয়ের সব লোকে হিংসুক বা নিন্দুক এর বড় কারণ এই যে এইসব পল্লীগ্রামে লোকের আমোদ কৌতুকের কোনো বড় পথ নেই যেমন আছে শহরে ফুটবল খেলা বা সিনেমা বা রাজনীতি আলোচনার মধ্যে যিনি এরা সময় কাটায় এর ওর ঘরের মুখরোচক কুৎসা নিন্দা না নিয়ে থাকলে অবসর বিনোদের অন্য পন্থা কই সুতরাং দোষেদের দেওয়া যায় না সেজন্যে এহেন গ্রাম্য আলোচনার মজলিসেও ভুবন বষ্টমীর নামে কোনো অপবাদ শুনিনি বরং সকলে বলতো ভুবন খুব ভালো মেয়ে শান্ত সুশ্রী স্নেহময়ী এই পর্যন্ত এর বেশি আর কিছু ওর সম্বন্ধে বলবার আছে বলে আমার মনে হয় না অতি সাধারণ গ্রাম্য বধূদের একজন ভুবন বৈষ্টমীর সম্বন্ধে আর কিছু বলব নেই আমার অথচ কেন এতকাল পরে এখানে দাঁড়িয়ে থাকে আমার প্রথম মনে হলো এই পথের সঙ্গে বনফুলের গন্ধের সঙ্গে ফাল্গুন অপরাহ্নের সঙ্গে তিরিশ বত্রিশ বছর আগেকার ভুবন কেন মিশে আছে আরও কত ঝি বৌ তো যেত তারাও মরে হেজে গিয়েছে আজ কত বছর তাদের কারো কথা মনে কেন ওঠে না কারো মুখও কেন মনে নেই অথচ এতকাল পরে চোখ বুঝে ভাবলেই ভুবন বৈষ্টমীর মুখ সামনে ভেসে ওঠে যেমন ভেসে ওঠে আমার মায়ের একথার জবাব নেই আশ্চর্য হয়ে দাঁড়িয়ে থাকি বনঝোপ ঘেরা জনশূন্য পথে ফুটান্ত ঘেঁটু ফুলের ঝাড়ের ধারে তারপর কতবার কখনো বসন্তকালে কখনো গরমকালে একাতবার শরৎকালের অপরাহ্নে ওই পথে বেলগাছটার তলায় গিয়ে দাঁড়িয়েছি প্রথমবারের পর আরও অন্ততপক্ষে দশ বারোবার কি তার বেশি গত কয়েক বছরের মধ্যে হয়তো অন্য কথা মনে ভাবতে ভাবতে গিয়েছি কোনো একটা বইয়ের কথা কি সাংসারিক কোনো সমস্যার কথা কি অর্থচিন্তা যাই হোক কিন্তু যেমন ওখানে গিয়ে দাঁড়িয়েছি চুপ করে দাঁড়িয়ে মনকে শান্ত সংযত করবার চেষ্টা করছি অমনি কত বছরের পর থেকে ভুবন বৈষ্ণমীর শান্ত সুশ্রী মুখখানা ধীরে ধীরে মনের মধ্যে ফুটে ওঠে অথচ ভুবন আমার কেউ ছিল না আমাদের পাড়ার মানুষও ছিল না সে খুব বেশি যে তার সংস্পর্শে এসেছি বাড়লে তাও নয় তার চেয়ে অনেক বেশি মিশেছি যাদের সঙ্গে তাদের অনেকেই এক বিস্তৃতির অন্ধকারে বিলীন কতবার ভেবেছে অবাক হয়ে কেন এমন হয় কিছু বুঝতে পারেনি